আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপর থেকে সরাসরি যে নিম্নচাপ তৈরি হয়েছিল সে নিম্নচাপ গতকাল থেকে শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর থেকে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে আসতে পড়েছে এবং আজ যেহেতু শনিবার, ঠিক সকাল সাতটায় আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে ঝাপটা হাওয়া সহ অতি ভারী বৃষ্টি রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর ও দীঘা, কন্টাই এবং জলেশ্বর এবং এই সমস্ত যে এলাকাগুলো রয়েছে এবং সুন্দরবনের যে সমস্ত এলাকাগুলো রয়েছে ইতিমধ্যেই সাগরের উপকূলে, সেই সমস্ত এলাকাগুলোতে অতি ভারী ঘূর্ণিঝড় রয়েছে, সাথেই প্রবল বৃষ্টি। বিশেষ করে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এবং খড়গপুর, কলকাতা সহ পশ্চিমবাংলার বিভিন্ন জেলাতে বিভিন্ন জেলাতে এই মুহূর্তে সকাল থেকে প্রবল ঝাপটা হাওয়া এবং সাথে বৃষ্টি, যেখানে আমরা দেখতে পাচ্ছি সাতান্ন থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বালেশ্বরে, যেখানে সাগরের উত্তাল ঢেউ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু জেলাতে ইতিমধ্যে ঝাপটা হাওয়া রয়েছে সকালের দিকেও। সাতক্ষীরা এবং এছাড়া খুলনা, বরিশাল, মতিরহাট এবং এছাড়া ফরিদপুর সহ বিভিন্ন জেলাতে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি নাগপুরের কাছাকাছিও ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে এই মুহূর্তে ঝাপটা হাওয়া রয়েছে, যেখানে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া সকালের দিকে রয়েছে এবং ধীরে ধীরে বৃষ্টিপাতের কি সম্ভাবনা রয়েছে একটু দেখে নেব। বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বরের কাছাকাছি প্রায় four point three M M বৃষ্টি রয়েছে। সাথে সাথে বরিশাল ও চিটাগঞ্জ, মহেশখালী ও সাগর উপকূল জায়গাগুলোতে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টি রয়েছে। ধীরে ধীরে একটু বেলার দিকে এগিয়ে গেলে আমরা আটটা থেকে দশটার মধ্যে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারে বলে সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি ঝাপটা হাওয়া আজ প্রায় সকাল দশটা থেকে বারোটার মধ্যে আরও শক্তি অর্জন করছে এবং এই শক্তি অর্জন করে সরাসরি কিন্তু জামশেদপুর থেকে শুরু করে একেবারে এই পশ্চিমবাংলার বেশ কিছু জেলাতে আছড়ে পড়েছে এবং এছাড়া রাজশাহী, মুর্শিদাবাদ, মেহেরপুর, মালদা জেলা এবং দুই মেদিনীপুর সহ প্রত্যেকটি জায়গায় আজ কিন্তু প্রবল ঝাপটা হাওয়া সহ অতি ভারী বৃষ্টি রয়েছে। বঙ্গোপসাগরের উপরে ইতিমধ্যে আরও শক্তি অর্জন করছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ষাট কিলোমিটার এই মুহূর্তে গতিবেগ রয়েছে এবং আরও গতি বৃদ্ধি পেতে পারে বলে সম্ভাবনা রয়েছে।
একই সঙ্গে সঙ্গে নেল্লুর ও অন্ধ্রপ্রদেশের বেশ কিছু অঞ্চলে ইতিমধ্যে খুবই ঝাপটা হাওয়া সহ অতি ভারী বৃষ্টি চলছে। তো চলুন দেখে নেওয়া যাক বাংলার আপডেট আরও কি রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি একটু বেলার দিকে এগিয়ে গেলে দশটা থেকে বারোটার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে আরও প্রবল তীব্র শক্তি অর্জন করছে এই ঝাপটা হাওয়া এবং বিকাল চারটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর ও দীঘাতে কোনো রকম গতিবেগ কমার সম্ভাবনা নেই। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি এবং এই সমস্ত জায়গায় ঘূর্ণিঝড় ডানা ঠিক যেমনটি আঘাত হেনেছিল, ঠিক এই মুহূর্তে আমাদের তেমন একটি আঘাত হেনেছে বলে সম্ভাবনা করা যায়। আর ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি এছাড়া এছাড়া জামশেদপুর শুধু নয়, পশ্চিমবাংলার বিভিন্ন জেলাতে ইতিমধ্যে প্রবল আসতে পড়েছে এই ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়া সহ অতি ভারী বৃষ্টি। এবং এই বৃষ্টিপাতের যে সম্ভাবনাটি রয়েছে আগামী প্রায় তিরিশ তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই আগামী প্রায় তিন দিন ধরে এই নিম্নচাপ চলতে পারে বলে সম্ভাবনা করা যায়। ধীরে ধীরে বঙ্গোপসাগরের উপরে আবারও আমরা দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ আঠাশ তারিখের পর থেকে কিছুটা কমতে পারে বলে সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টির পরিমাণ থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া বিশাখাপট্টনম, বিজয়দা এবং এছাড়া নেল্লুর এবং অন্ধ্রপ্রদেশের আরও কিছু জায়গাগুলোতে ধীরে ধীরে প্রায় আঠাশ থেকে তিরিশ তারিখের দিকে আরও নিম্নচাপ বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দুই বাংলা জুড়ে প্রায় প্রত্যেকটি জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী প্রায় আঠাশ তারিখ ও উনত্রিশ তারিখের দিকে। এবং অতি ভারী বজ্রপাতের লক্ষণ আমরা দেখতে পাচ্ছি, যেখানে প্রবল বৃষ্টির সঙ্গে আবারও কিন্তু প্রবল বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। যে সমস্ত এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, সাতক্ষীরা, খুলনা, যশোর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বরিশাল এবং বালেশ্বর, জলেশ্বর, দীঘা, খড়গপুর এবং এই সমস্ত যে এলাকা রয়েছে প্রত্যেকটি জায়গাতে আগামী প্রায় তিন থেকে পাঁচ দিন পর্যন্ত টানা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে এবং অতি ভারী বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঘূর্ণিঝড়ের যে আপডেট রয়েছে সে আপডেট আজ সকাল থেকে অর্থাৎ ছাব্বিশ তারিখ গতকাল থেকে চলছে এবং আগামী প্রায় সাতাশ ও আঠাশ তারিখেই এই ঝাপটা হাওয়া বাংলার উপরে আরও আঘাত হানতে পারে এবং আরও শক্তি অর্জন করছে।
এবং আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এই ঝাপটা হাওয়া কিন্তু সরাসরি সুন্দরবন এলাকা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি সহ এই সমস্ত এলাকার উপর থেকে আরও শক্তি অর্জন করে ঠিক আজকে সন্ধ্যা পর্যন্ত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। সাথেই অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার এলাকার আপডেটগুলো আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এদিকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে যে এই মুহূর্তে তাপমাত্রা কিন্তু কোনো রকম পরিবর্তন হচ্ছে না। আজ দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রার কিন্তু কোনো রকম পরিবর্তন ঘটছে না। গত দু থেকে তিন দিন কিন্তু প্রবল তাপমাত্রা রয়েছে এবং আজও আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি প্রায় কলকাতাতে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি দুপুরের দিকে থাকার সম্ভাবনা রয়েছে এবং সর্বদা তাপমাত্রা কিন্তু তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি পর্যন্ত যেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে খুলনা, বরিশাল ও ঢাকা, কুমিল্লা সহ মেহেরপুর, রাজশাহী, ধানবাদ এবং এই সমস্ত যে এলাকাগুলো রয়েছে এই সমস্ত এলাকায় আজ দুপুরে প্রায় তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। রবিবারের দিকে তাপমাত্রা আরও তীব্র হতে চলেছে, যেখানে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে তাপমাত্রা। এবং উনত্রিশ তারিখে উনত্রিশে সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা সেম রয়েছে, যে ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার জন্য কোনো রকম তাপমাত্রা কম্প্রোমাইজ হচ্ছে না এবং তাপমাত্রা আরো বেড়ে চলেছে বলে সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি ঠিক এক তারিখ অর্থাৎ বুধবার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত এবং এছাড়া ঝাপটা হওয়ার তেমন কোনো পরিবর্তন ঘটছে না এবং এই দুর্যোগ এবং নিম্নচাপ চলতে পারে প্রায় তিরিশ ও এক তারিখ পর্যন্ত। তো এই মুহূর্তে পাওয়া সবথেকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিলাম। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসবো আপনাদের সঙ্গে এবং সেই ভিডিওটি মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং পরপর আপডেটগুলো দেখতে থাকুন। এই মুহূর্তে দেখে নেব বঙ্গোপসাগরের উপরে শ্রীলঙ্কার কাছাকাছি এই ঘূর্ণিঝড় কিন্তু সরাসরি অগ্রসর হয়ে এগিয়ে ঠিক যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম বাংলাতে প্রবেশ করছে, ঠিক তেমনভাবে কিন্তু এখান থেকে নেল্লুর ও চেন্নাইয়ের কাছ থেকে সরাসরি কিন্তু এই ঘূর্ণিঝড়টি এগিয়ে বাংলার দিকে আসছে। এবং ইতিমধ্যে এই ঘূর্ণিঝড়ের ঝাপটা হাওয়া ও ভারী বৃষ্টি থেকে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস দেখতে পেলাম খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা এবং চিটাগঞ্জের কাছাকাছি। কিন্তু পশ্চিম বাংলার উপরে সবথেকে বেশি আঘাত হেনেছে বলে এই মুহূর্তে দেখা যাচ্ছে। এবং পরবর্তী আপডেট কি হয় অবশ্যই জানিয়ে দেব, সঙ্গে থাকুন এবং চ্যানেলে নজর রাখুন, তাহলে প্রতি মুহূর্তের আপডেটগুলো পেয়ে যাবেন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সাগর উপকূল জায়গায় শুধুমাত্র যে সকাল সাতটা থেকে তা নয়, রাত থেকেও কিন্তু ঝাপটা হাওয়া রয়েছে এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে।
এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখ ও এক তারিখ পর্যন্ত এই দুর্যোগ কিন্তু কেটে যাওয়ার কোনো রকম চান্স দেখতে পাচ্ছি না। তো অবশ্যই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসবো, ঠিক ততক্ষণ।